আমাদের দেশে নতুন সরকার কিন্তু গঠন হয়ে গিয়েছে এবং এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা কিন্তু অনেক বেশি। বাট আমরা যেহেতু প্রযুক্তি নিয়ে কাজ করি, প্রযুক্তি খাতে নতুন এই সরকারের কাছে আমাদের কি কি চাওয়া রয়েছে বা কি কি প্রত্যাশা রয়েছে, আজকে সেগুলো নিয়ে আমরা আলাপ করব। 10টা পয়েন্ট আমরা খুঁজে বের করেছি যেগুলো নিয়ে যদি সরকার একটু কাজ করে আমাদের দেশের চেহারা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। দেখছেন আপনাদের ভালোবাসা চ্যানেল TTP বা Tech to the Point. প্রথম যে পয়েন্টটা নিয়ে আলাপ করব সেটা নিয়ে কিন্তু অনেকবার আমরা আলাপ করেছি, যুগের পর যুগ ধরে কিন্তু আলাপটা হয়ে আসতেছে, কোনো সরকার বাস্তব কোনো পদক্ষেপ নেয় নাই, আর সেটা হলো পেপাল। আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ কিন্তু ফ্রিল্যান্সিং করে এবং তাদের টাকা বিদেশ থেকে আমাদের দেশে আনা যে কত ঝামেলার, এটা যারা ভুক্তভোগী তারাই জানেন। আসলে বারবার আমাদেরকে শুধু আশা দেওয়া হয় যে আমাদের দেশে পেপাল তাদের কার্যক্রম শুরু করবে, এই যে আসতেছে, এই যে আসতেছে, এইভাবে চলে গেছে কিন্তু 20টা বছরের মতো, কোনো লাভ হয়নি এখনো পর্যন্ত। এই জিনিসটা খুবই খুবই জরুরি। আশা করব নতুন সরকার পেপালকে বাংলাদেশে আনবে, খুবই দ্রুততার সঙ্গে আনবে, যাতে করে আমাদের এই ঝামেলা থেকে আমরা মুক্তি পাই। নাম্বার 2, NEIR নিয়ে কিন্তু অনেক আলোচনা চলছে আমাদের দেশে গত বছর থেকে। ইনফ্যাক্ট 2018 থেকেই কিন্তু এই NEIRটা বাস্তবায়নের জন্য কাজ করেছে বিগত সরকার। বাট আলটিমেটলি আমরা যেটা দেখলাম, NEIR এর মধ্যে অনেক গণ্ডগোল আছে। এটা যদি বাস্তবায়ন হয় তখন সাধারণ ক্রেতা যারা রয়েছে তাদের কিন্তু অনেক অনেক চাপের মধ্যে পড়তে হবে, স্মার্টফোনের দাম অনেক বেড়ে যাবে, সারা পৃথিবীতে নতুন নতুন যে প্রযুক্তি উদ্ভাবিত হয়, নতুন নতুন ফোন যেগুলো রিলিজ হয়, ওইটা কিন্তু আমরা আর পাবো না যদি NEIRটা চালু হয়ে যায় একবার। অবশ্য এর অনেক ভালো দিকও রয়েছে, বাট আমরা চাই NEIR এর নীতিমালাগুলো এমনভাবে প্রণয়ন করা হোক, সংশোধন করা হোক, যাতে করে আমাদের দেশের স্মার্টফোন ইন্ডাস্ট্রিটা ধ্বংস না হয়ে যায়। আমরা যেন নতুন নতুন প্রযুক্তিও পেতে পারি, পাশাপাশি আমাদের অফিসিয়াল ফোন যারা নিয়ে কাজ করেন তারাও যেন ঠিকঠাক মতো তাদের ব্যবসাটা করতে পারে। আশা করছি সরকার এটা ভেবে দেখবে। আর একটা জিনিস, এটা কিন্তু খুবই জরুরি এবং আমি ভেবেছিলাম এটা হয়তো আমার একা সমস্যা, বাট সবার সঙ্গে কথা বলে দেখলাম যে সবার সেম কথা, সবার মতামত একই, আর সেটা হলো MFS, mobile financial service যারা আমাদের দেশে কাজ করতেছে এদের চার্জ অনেক বেশি। আমার মনে হয় সারা পৃথিবীর মধ্যে আমাদের দেশের MFS এর চার্জ সবচাইতে বেশি। ওই যে নগদ, বিকাশ, রকেট, তারপরে আরও কী কী জানি আছে এরকম। সো এইগুলো চার্জ অনেক কমানো দরকার। হাজারে 20 টাকার কাছাকাছি চার্জ দিতে হয়, এটা অনেক বেশি, প্রায় 2%-এর কাছাকাছি। আমাদের প্রতিবেশী দেশের উদাহরণ আমরা সবসময় টানি, তাদের দেশে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে একেবারেই ফ্রি। ধরেন আমি দোকান থেকে কিছু একটা কিনলাম, আমি ফোন থেকে পে করব, 1 টাকাও এক্সট্রা চার্জ লাগে না। অথচ আমাদের দেশে 1000-এ 20 টাকার মতো কাছাকাছি চার্জ চলে যায়। শুধু তাই না, আমার টাকা আমি কাউকে পাঠাবো আর কি, সেখানেও একটা চার্জ কাটা হয়। এই অযৌক্তিক চার্জগুলো আমার কাছে মনে হয় এটা ভাই দিনে দুপুরে ডাকাতি করার মতো আর কি। হ্যাঁ, আপনি চিন্তা করে দেখেন, আপনার কাছে যদি 1000 টাকা থাকে, আপনি একজনকে পাঠালেন, সে অন্য একজনকে পাঠালো, এরকম কয়েক হাত ঘুরলে দেখবেন যে টাকা হাওয়া হয়ে গেছে, ওই চার্জ কোম্পানিগুলো কেটে নিয়ে যাচ্ছে। সো এই জায়গায় আসলে কেউ নজর দিচ্ছে না, কেন আমি জানি না। মানুষের পকেট থেকে এইভাবে টাকা কিন্তু চলে যাচ্ছে কোম্পানিগুলোর হাতে, তারা বড়লোক হয়ে যাচ্ছে। এই জায়গায় একটু নিয়ন্ত্রণ করা দরকার, যাতে করে সবাই এই সার্ভিসটা খুব সহজে ব্যবহার করতে থাকে। স্মার্টফোন আমাদের খুবই দরকারি একটা জিনিসে পরিণত হয়ে গিয়েছে বিগত কয়েক দশক ধরেই, কিন্তু আপনারা সবাই সেটা জানেন। স্মার্টফোন দিয়ে আমরা এখন অনেক কিছুই করি। স্মার্টফোন দিয়ে আমরা কেনাকাটা করি, আমরা আয় রোজগারও স্মার্টফোনের মাধ্যমে করি, যোগাযোগের কথা তো বাদই দিলাম, সবই এখন স্মার্টফোন নির্ভর হয়ে গিয়েছে। আমরা শিখছি, শেখাচ্ছি, সব কিছুই স্মার্টফোন দিয়ে। এই স্মার্টফোনটা যাতে ছড়িয়ে যায় গ্রাম বাংলার প্রত্যেকটা কোনায় কোনায়, তার জন্য ট্যাক্স কমানো দরকার। কারণ ফোনের দাম যদি একবার বেড়ে যায় সবাই তো অ্যাফোর্ড করতে পারবে না। সো এই দিকে একটু নজর দেওয়া আমার মনে হয় খুবই খুবই জরুরি। ফোনের উপর যে ট্যাক্স রয়েছে, আমরা প্রায় শুনি, ইন্টারিম গভর্নমেন্টও আমাদেরকে জানিয়েছিল যে তারা ট্যাক্স কমিয়েছে, বাট হিসাব নিকাশ করে দেখা গেল যে ওইটা আসলে কমানো বলে না আর কি, ওইটা জাস্ট বোঝানোর জন্য আর কি, বলার জন্য যে আমরা ট্যাক্স কমিয়েছি। আলটিমেটলি ট্যাক্স কিন্তু কমানো হয় না, উল্লেখযোগ্যভাবে কমানো হয় না, সামান্য একটু কমানো হয়েছে। এই জায়গায় সরকারের কিন্তু একটু নজর দেওয়া উচিত। একটা গ্রোয়িং মার্কেট, কিভাবে স্মার্টফোনের উপর ট্যাক্স কমিয়ে সবাইকে উৎসাহিত করা যায়, তার বদলে স্মার্টফোনের উপর ট্যাক্স বেড়েই যাচ্ছে। এবং এই ট্যাক্সের মাত্রা কিন্তু সারা পৃথিবীর তুলনায় আমাদের দেশে মানে ওপরের দিকেই, মানে বেশির দিকেই রয়েছে। বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে আপনি একটু তুলনা করেন, বাংলাদেশের স্মার্টফোনের ট্যাক্স কিন্তু অনেক বেশি। এটা তো কোনো বিলাস দ্রব্য না ভাই, এটা তো কোনো দামি গাড়ি না বা এমন কোনো পণ্য না যেটা বড় লোকরা অ্যাফোর্ড করতে পারে। সাধারণ খেটে খাওয়া মানুষ স্মার্টফোন কিনতেছে। সো তাদের ঘাড়ে কেন এই ট্যাক্সটা চাপিয়ে দেওয়া হবে আমি জানি না। আমার মনে হয় ডিজিটাল বাংলাদেশের অগ্রযাত্রায় স্মার্টফোনের উপরে ট্যাক্সটা একটা বার্ডেন আমাদের জন্য। সো এই ট্যাক্সটা কমিয়ে এনে একদম বাস্তবসম্মত করা উচিত, যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে এবং স্মার্টফোনের মার্কেটটা মানে খুব দ্রুত আরও বড় হতে পারে। স্মার্টফোনের পাশাপাশি কম্পিউটার যন্ত্রাংশের উপরও কিন্তু ট্যাক্স কমানো দরকার, কারণ আপনি ডিজিটাল বাংলাদেশ গড়বেন, আপনি প্রযুক্তি ছড়িয়ে দিবেন ঘরে ঘরে, আবার প্রযুক্তি পণ্যের উপরে আপনি ট্যাক্স বসিয়ে রাখবেন, অ্যাবনর্মাল ট্যাক্স, যেটা সারা পৃথিবীর কোথাও নাই, তাহলে কিভাবে হবে ভাই? অলরেডি সারা পৃথিবীতে কিন্তু স্মার্টফোন সহ কম্পিউটার কম্পোনেন্টের দাম বেড়ে যাচ্ছে। আমরা জানি প্রযুক্তি পণ্যের দাম কিন্তু সামনে আরও অনেক বাড়বে। সো যদি বাংলাদেশ সরকার ট্যাক্স একটু কমিয়ে দেয় ল্যাপটপ, কম্পিউটার সহ স্মার্টফোনের, তাহলে হবে কি এই মানে অ্যাডজাস্টমেন্টটা করতে একটু সুবিধা হবে ফোন কোম্পানি বা এই প্রযুক্তি পণ্য যারা তৈরি করে তাদের জন্য, বিশেষ করে বাংলাদেশে যারা ব্যবসা বাণিজ্য করছে। এতে করে আমরা সাধারণ গ্রাহক কম দামে প্রযুক্তি পণ্য কিনতে পারবো। ইন্টারনেটের প্রাইস কমাতে হবে ভাই, এটা আরও জরুরি। আমরা ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখি, কিন্তু ইন্টারনেট ছাড়া ডিজিটাল কীভাবে সম্ভব? ইন্টারনেটে এত প্রাইস হলে কীভাবে আমাদের দেশের মানুষ অ্যাফোর্ড করতে পারবে? হ্যাঁ, অনেকে বলবেন যে পৃথিবীর অন্য দেশে চাইতে আমাদের দেশে ইন্টারনেটের খরচ কম আছে। ভাই, অন্য দেশের এক্সাম্পল দেওয়ার আগে আগে সব কিছু তাদের মতো করেন, তারপরে আপনি ইন্টারনেটের দাম বাড়াই দেন। আমাদের তো অত অ্যাবিলিটি নাই অনেক টাকায় ইন্টারনেট কেনার। সো আমাদের ওই এক্সাম্পল দিয়ে লাভ নেই। আমাদের মার্কেটটা হচ্ছে একটা ট্রানজিশন মার্কেট। এখানে অনেক মানুষ আছে যারা জীবনে প্রথমবারের মতো ইন্টারনেট ব্যবহার করতেছে। সো এই দামটা কমানো অনেক অনেক জরুরি। এটা শুধুমাত্র মোবাইল ইন্টারনেট না ভাই, ব্রডব্যান্ড ইন্টারনেটের দামও কিন্তু কমানো উচিত, অনেক কমানো উচিত। এখন যেটা আছে আমি বলবো এটা একটা বার্ডেন, বিশেষ করে আমাদের মতো উন্নয়নশীল দেশের জন্য ইন্টারনেটের প্রাইসটা কিন্তু প্র্যাকটিক্যাল না এই মুহূর্তে যেটা আছে। সো মোবাইল ইন্টারনেটের দাম কমানো যেমনটা জরুরি, ঠিক তেমনি ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম কমানো কিন্তু আরও জরুরি। আর একটা জিনিস এবার বলবো, আমাদের সঙ্গে আপনারা একমত হবেন কিনা আমি জানি না, বাট তারপরও বলি এটা দরকার। আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে দেখে এসেছি এবং ক্যাশলেস সোসাইটি কিন্তু নিজের চোখের সামনে দেখে এসেছি। চায়নায় আমি অনেকবার গিয়েছি, ওইখানে যারা ভিক্ষা গ্রহণ করে তারাও কিন্তু টাকা নেয় না ভাই, ওরাও কিউআর কোড এগিয়ে দেয়। একটা কন্টেন্ট আপনাদেরকে দেখিয়েছিলাম এরকম যে আমি একজনকে ভিক্ষা দিচ্ছি, কিউআর কোড দিচ্ছে, সে ক্যাশ নেয় না ভাই ওরা। ক্যাশলেস হলে উপকারটা কি? দুর্নীতি কিন্তু অনেক কমে যাবে। দেখেন বেশিরভাগ এই দুর্নীতিগুলো কিন্তু ক্যাশ টাকায় হয় এবং <laughs> আপনি তো টেবিলের নিচ দিয়ে টাকা দেন, ওটার কোনো ট্র্যাকিং রেকর্ড থাকে না। সো যদি ক্যাশলেস সবার হয়ে যায় তখন তো আপনি চাইলেও ঘুষ দিতে পারবেন না নগদ টাকায়, আপনাকে তো ব্যাংক ট্রান্সফার করতে হবে বা এমএফএস ইউজ করতে হবে, রেকর্ড কিন্তু থেকে যাবে। আর এই ক্যাশলেস যদি হয়ে যায় আরও অনেক উপকার হবে ভাই। যেমন খুচরা টাকার যন্ত্রণা থেকে কিন্তু সবাই মুক্তি পাবে। অনেক সময় আমরা টাকা খুচরা না করতে পেরে অকারণে অনেক দোকান থেকে অনেক কিছু কিনতে হয়, শুধু শুধু টাকা খুচরা করতে গেলে কেউ কিন্তু দিতে চায় না, আপনারা সবাই সেটা জানেন। হ্যাঁ, এটা একটা সমস্যা। অনেক সময় আবার টাকা বেশি দিতে হয়, দেখা যাচ্ছে 392 টাকা বিল হয়েছে, আমি 400 টাকা দিচ্ছি তাকে, এখানে অকারণে টাকা চলে যাচ্ছে। আরও ব্যাপার আছে ভাই, ছেঁড়া টাকা, ময়লা টাকা, টাকার এক কর্নারে একটু ফেটে গেছে, পুড়ে গেছে, রং লাগানো আছে, এই নোটগুলো কেউ নিতে চায় না। যদি ক্যাশলেস হয়ে যেত সব জায়গায়, ধরেন আমি মুদি দোকান থেকে আজকে বাজার করছি, তেল কিনছি, চাল ডাল কিনছি, আমি তাকে ফোন থেকে টাকা ট্রান্সফার করে দিতে পারতাম, নগদ টাকা নিয়ে ঘোরাও লাগতো না, ছিনতাই রাহাজানিও কিন্তু অনেক কমে যেত, কারণ সবাই জানে যে পকেটে ক্যাশ টাকা নিয়ে কেউ এখন ঘোরে না। এটা খুব খুব জরুরি। হ্যাঁ, কারোর জন্য একটু অসুবিধা হয়ে যাবে, বিশেষ করে যারা একটু টেবিলের নিচে আদান প্রদান করতে একটু বেশি পছন্দ করেন আর কি, তাদের জন্য ক্যাশলেস হয়ে যাওয়াটা অনেক ঝামেলার ভাই। তারা হয়তো চাইবেন না যে ক্যাশলেস হোক। ক্যাশলেসের আরও অনেক উপকারিতা আছে, আমরা এটা নিয়ে কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম। সো আমি আশা করব নতুন সরকার বাংলাদেশকে ক্যাশলেস সোসাইটির দিকে নিয়ে যাবে, কারণ অনেক দেশে কিন্তু অলরেডি ক্যাশলেস সোসাইটি শুরু হয়ে গিয়েছে। মোটামুটি সব কিছু ক্যাশ ছাড়া টাকা প্রদান করতেছে, কিন্তু নোট ছাড়া কিন্তু সব লেনদেন হচ্ছে। ভাই, সরকারি ওয়েবসাইটগুলো এত জঘন্য, আমার মনে হয় যদি সবচাইতে বাজে ওয়েবসাইটের একটা প্রতিযোগিতা হয়, সরকারি সমস্ত ওয়েবসাইটগুলো মানে চ্যাম্পিয়ন হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এত জঘন্য, নাগরিক সেবা পেতে যে এত দুর্ভোগের শিকার হতে হয়, অকল্পনীয়। ইভেন ওই NEIR নিয়ে আমরা কিছুদিন আগে দেখিয়েছিলাম যে কি একটা ভয়ানক অবস্থা। কেন ভাই, একটা সাধারণ একটা দোকানদার, একটা ছোট্ট একটা দোকান আছে, তার ওয়েবসাইট আছে, কি সুন্দর ওয়েবসাইট দেখেন, কি সুন্দর অ্যাক্সেস করা যাচ্ছে, অনেক ট্রাফিক হলেও ওয়েবসাইট ক্র্যাশ করতেছে না, কি সুন্দর সব সাজানো। সরকারি ওয়েবসাইটের এই অবস্থা কেন? এই সরকারি সেবাগুলোও পুরো ডিজিটাল করা উচিত এবং ওয়েবসাইটগুলো একটু ভালো করে করা উচিত। আমার মনে হয় এখানে ধরেন সরকার বরাদ্দ দিছে 1 কোটি টাকা, খরচ হয়েছে 2000 বা 5000 টাকা ম্যাক্সিমাম, বাকি সব কারো না কারো পকেটে চলে গেছে। এত বাজে অবস্থা। এক এক সময় শুনি যে অ্যাপ উদ্বোধন হবে, আপনি ঘরে বসে জিডি করতে পারবেন অ্যাপ দিয়ে, আপনি চেষ্টা করে দেখেন একটু জিডি করতে, দেখেন আপনি বুঝতে পারবেন তাহলে যে কি অবস্থায় সরকারি ডিজিটাল সার্ভিসগুলোর। এই দিকে একটু নজর দেওয়া খুব দরকার। এটা নিয়ে হাসাহাসি হয় কিন্তু অনেক জায়গায়। সো আশা করছি নতুন সরকার এই সরকারি ওয়েবসাইটগুলা খুবই ভালো করে নতুন করে আর কি ডেভেলপ করবে। টেলিটক নিয়ে একটু আলাপ করতে চাই এবার। অনেক স্বপ্ন ছিল আমাদের টেলিটককে নিয়ে, আমাদের দেশীয় মোবাইল অপারেটর, বাট একদম মানে কি বলবো ধূলিসাৎ হয়ে গেছে এরকম একটা ব্যাপার। টেলিটক মানে এখন একটা হয়রানির নাম হয়ে গেছে, মানে বাধ্য না হলে কেউ টেলিটকের সার্ভিস গ্রহণ করে না। অথচ হওয়ার কথা ছিল উল্টা। অন্যান্য দেশেও আমরা দেখছি যে সরকারি মালিকানাধীন যে অপারেটরগুলো থাকে, মোবাইল ফোন অপারেটর, তারা কিন্তু মানে মার্কেট লিড করে। আমাদের দেশে এটার উল্টা। কাস্টমার কেয়ারের যে অবস্থা, ভাই রে ভাই, ফোন করলে কি যে যাচ্ছে তাই ব্যবহার করে, ফোন করলে ধরেও না ঠিকমতো, এরকম একটা অবস্থা। এবং ঠিকমতো নেটওয়ার্ক পাওয়া যায় না, মানে হ্যাঁ কল রেট ভালো, ডেটা যে রেট আছে ইন্টারনেটের প্রাইস সেটাও বেশ কম, বাট আমি যদি ব্যবহারই না করতে পারি তাহলে কম দামে কিনে আমার লাভ কি? বিদেশি কোম্পানি আমাদের দেশে এসে ব্যবসা বাণিজ্য করে মানে হাজার হাজার কোটি টাকা কামাই করে নিয়ে চলে যাচ্ছে, আমাদের দেশীয় কোম্পানি মানে বন্ধ হওয়ার উপক্রম, এরকম একটা অবস্থায় চলে গেছে অলরেডি। সো টেলিটক নিয়ে আমার মনে হয় সরকারের নতুন করে ভাবা উচিত যে কিভাবে টেলিটককে আরও উন্নত করা যায়, আরও গ্রাহক বান্ধব করা যায় এবং অ্যাভেলেবেল করা যায় বাংলাদেশের 64টা জেলার প্রত্যেকটা উপজেলায়, গ্রামে গঞ্জে, অলিতে গলিতে সব জায়গায় মানুষ যেন টেলিটক সিম কিনতে চায়, ব্যবহার করতে চায়। আমাদের দেশের টাকা দেশেই থাকবে, আমাদের মঙ্গল হবে। কেন এটা নিয়ে সিরিয়াসলি ভাবে না কেউ আমি জানি না। আচ্ছা, অন্যান্য দেশের শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার একটা বড় পার্থক্য হচ্ছে আমাদের দেশের যে মানে কারিকুলাম, এইটা কিন্তু প্রযুক্তি বান্ধব না। হ্যাঁ, আমি চায়নায় দেখেছি যে প্রাইমারি স্কুলে পড়ে একটা বাচ্চা, সে কোডিং করতেছে, এআই নিয়ে রিসার্চ করতেছে, প্রাইমারি স্কুলের একটা বাচ্চা। আর আমাদের দেশে কি বলবো, কম্পিউটার কি জিনিসটা এটা ছবি এঁকে দেখানো হয় যে এই দেখো, এই যে এইটা কম্পিউটার, এটা কিবোর্ড। খুব দুঃখের ব্যাপারটা।
আমাদের দাবি হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা হোক এবং প্রযুক্তিকে অগ্রাধিকার দেওয়া হোক। তা না হলে কিন্তু 10 বছর পরে গিয়ে দেখবেন যে আমরা অনেক পেছনে পড়ে আছি। অলরেডি আমরা অনেক পেছনে আছি। এখন থেকে যদি একটু ব্যবস্থা না নিতে পারি, যারা বাচ্চারা লেখাপড়া শেখা শুরু করেছে তাদের যদি প্রযুক্তির সঙ্গে আমরা পরিচয় করিয়ে দিতে না পারি, ভবিষ্যৎ কিন্তু খুব একটা ভালো না। সো প্রাইমারি লেভেল থেকে প্রযুক্তি কেন্দ্রিক হতে হবে কারিকুলামটা, তাহলেই কিন্তু দেশটা এগিয়ে যাবে, মানে তাল মেলাতে পারবে অন্তত বহির্বিশ্বের সঙ্গে। অনেক পয়েন্ট আছে ভাই, যেহেতু আমরা টেকনোলজি নিয়ে কাজ করি, সো আমরা চেষ্টা করতেছি ওই টেকনোলজি রিলেটেড বিষয়বস্তুগুলো নিয়ে আলাপ করতে। এর মধ্যেও প্রচুর প্রচুর কথাবার্তা বলা যায়, তো সব তো এক ভিডিওর মধ্যে বলা সম্ভব না। তার মধ্যে একটা পয়েন্ট আমার কাছে খুব মানে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেটা হলো রিইউজেবল ইলেকট্রিসিটির দিকে ফোকাস করা। বিদ্যুৎ কিন্তু মানে বাড়ানো খুবই কষ্টকর, বাট ব্যবহার প্রত্যেক দিনই বাড়তেছে। প্রত্যেক দিন মানুষ ইলেকট্রনিক ইকুইপমেন্ট কিনতেছে, লক্ষ লক্ষ এসি ফ্রিজ কিন্তু বিক্রি হচ্ছে প্রত্যেক দিন। ইলেকট্রিসিটি কনজামশন বেড়ে যাচ্ছে, কিন্তু উৎপাদন কি ওইভাবে বাড়তেছে? বাড়তেছে না। এর জন্য আমাদেরকে কিন্তু এখন থেকেই সচেতন হতে হবে, যাতে করে আমরা ধরেন সৌর বিদ্যুৎ ব্যবহার করতে পারি বা রিইউজেবল যে সমস্ত টেকনোলজি রয়েছে আমরা ব্যাটারির দিকে চলে যেতে পারি। গাড়িগুলো কিন্তু এখন আমাদের দেশে ফুয়েলে চলতেছে আর কি, উন্নত বিশ্বে সবাই কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে রিইউজেবল ইলেকট্রিসিটির দিকে, আর আমরা এখনও পড়ে আছি সেই মানে মান্ধাতার আমলে আর কি। উন্নত বিশ্বে যে সমস্ত গাড়ি চলে না, তারা চালাইতে চায় না, ওইগুলোই আমাদের দেশে ডাম করা হচ্ছে এবং আমরা ওইটাই ব্যবহার করতেছি, কম দামে পাচ্ছি, কি আর করা। সো আমার মনে হয় যে রিইউজেবল ইলেকট্রিসিটির দিকে যদি এখন থেকেই সরকার একটু মনোযোগ দেয় এবং কিভাবে বিকল্প বিদ্যুতের উৎস খুঁজে বের করে মানে মেইন যে গ্রিড লাইন ওর উপরে চাপ কমানো যায়, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। আর একটা ব্যাপার নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করব, এইটা কিন্তু সরকারের কাছে আমাদের কোনো দাবি না, এই দাবিটা আপনাদের কাছে, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আর সেটা হলো সোশ্যাল মিডিয়ার বিস্তার। সোশ্যাল মিডিয়া আমাদের কারো কারোর কিন্তু অনেক উপকার করছে, আবার অনেকের কিন্তু ধ্বংসও করে দিয়েছে এবং একটা সমাজ ব্যবস্থা কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসছে সোশ্যাল মিডিয়ার খারাপ প্রভাবের কারণে। শুরুটা হয় আমাদের ঘর থেকে, বাচ্চাদের হাতে আমরা ফোন দিয়ে দেই এবং সোশ্যাল মিডিয়া তারা ব্যবহার করে এবং কোনো কন্ট্রোল নাই। আমরা নিজেরাও একটু মুক্ত থাকার জন্য বাচ্চাদের মানে ব্যবহার করতে দিছি যে ও একটু বিজি থাকুক, আমি আমার কাজ করি, আমিও বিজি থাকি ফোন নিয়ে। এর ফলে ওই বাচ্চাটার মানসিক বিকাশ কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে এবং এই জেনারেশনটা অলরেডি কিন্তু বড় হয়ে গেছে। হ্যাঁ, এরা এখন ভার্সিটিতে পড়ে। ইম্প্যাক্টটা যখন শুরু হয়েছিল তখন থেকে আপনি একটু হিসাব করে দেখেন, এরা কিন্তু স্বাভাবিকভাবে বেড়ে ওঠেনি। এরা ফেসবুকের দিকে তাকায়, টিকটক দেখতে দেখতে কিন্তু বড় হয়েছে। যখন তাদের ফুল, পাখি, লতাপাতা, গাছ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, খেলার মাঠ, বাইরের পরিবেশ দেখার কথা ছিল, তখন তারা চোখের সামনে ফোনটা স্ক্রল করতে করতে বড় হয়ে গেছে। এদের ভবিষ্যৎ কি হবে অলরেডি আমরা কিন্তু দেখা শুরু করে ফেলেছি। সো এটা একটা মহামারীর আকার কিন্তু অলরেডি নিয়ে ফেলেছে। সো ভবিষ্যতে এইটার খারাপ প্রভাব থেকে মুক্ত থাকার জন্য আমাদেরকে একটু সচেতন হতে হবে, আমাদের বাচ্চারা কি করতেছে একটু নজরদারি করতে হবে, সোশ্যাল মিডিয়া একটু লিমিটেড করতে হবে। এখন গভর্নমেন্টকে যদি আমি বলি যে ভাই সোশ্যাল মিডিয়া লিমিটেড করার জন্য আপনারা ব্যবস্থা নেন। সবার ঘরে তো আর একজন করে পুলিশ দাঁড় করিয়ে রাখা সম্ভব না যে কে কে ফেসবুক চালাচ্ছে বা তাদেরকে নিষেধ করার জন্য, এটা তো মানে পসিবল না। সো আমাদেরকে সচেতন হতে হবে। এরকম আরও অনেক জিনিস নিয়ে আলাপ করা যায়, হয়তো ভবিষ্যতে কোনো একটা ভিডিওতে আমরা আলাপ করবো এটা নিয়ে। বাট আমার মনে হয় যে সরকার যদি প্রযুক্তিকে একটু গুরুত্ব দেয়, জ্ঞান বিজ্ঞানের চর্চার দিকে একটু গুরুত্ব দেয়, তাহলে আমার মনে হয় আগামী 10 বছরে বাংলাদেশ একটা টেকনোলজির হাব হয়ে উঠতে পারে। অনেক দেশ দেখেছি তাদের তেমন কোনো রিসোর্স নাই, ম্যান পাওয়ার নাই, অনেক কিছুই নাই, তারপরও তারা শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটিয়েছে প্রযুক্তিকে ফোকাসে রেখে, এবং তারা কিন্তু অনেক উন্নত হয়ে গিয়েছে। সো why not us? আমি প্রত্যাশা করব নতুন সরকার আমাদের দেশে একটা আমূল পরিবর্তন করবে প্রযুক্তিকে সামনে রেখে, তাহলে কিন্তু আমাদের দেশ এগিয়ে যাবে। আপনার কাছে কি মনে হয় আমাদের আলোচ্য বিষয়বস্তুর মধ্যে কোন জিনিসটা বাদ পড়ে গেল যেটা আমাদের বলা উচিত ছিল? একটু কমেন্টে লিখে দেন। আর এই ভিডিওটা আপনি শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের সঙ্গে বা আত্মীয় স্বজনদের সঙ্গে। আমি চাই ভিডিওটা সবাই দেখুক এবং আপনারাও আওয়াজ তুলুন যাতে নতুন সরকার প্রযুক্তিকে গুরুত্ব দেয়। আপাতত এ পর্যন্তই। আশা করছি আপনাদের অনেকের মনের কথা আমি বলতে পেরেছি। আর যদি কোনো কিছু মিস করে ফেলি অবশ্যই তো কমেন্ট দিবেনই, যেটা বললাম। পরবর্তীতে এরকম আরও কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Tech to the Point.